হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন রাত বিরাতে একটা ভিডিও করছি জানলা দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভবনের ছাদে অনেকগুলো লাইটিং করা এবং চারপাশে নেট দিয়ে ঘেরা। তো যারা এটার সাথে পরিচিত তারা তো জানেন, তো এটাকে বলা হয় মূলত turf. তো এখানে ফুটবল, ক্রিকেট মানে এই ধরনের খেলাগুলো হয়। তো এখন যে যুগ আসছে বা যে সময়টা চলছে, মাঠঘাট এখন দখল দখল হয়েই যাচ্ছে এবং বিভিন্ন কমার্শিয়াল কাজে ব্যবহার করছে। আর যার ফলে কি হচ্ছে, আমাদের পাড়ার এলাকার যে খেলাধুলার যে মাঠগুলো সেগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। তার একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এটা। আর এই অ্যাপোলো মার্কেটের উপরে এই যে turf করলো, এটাতে এখন খেলা হবে। এখন কথা হচ্ছে যে খেলাধুলার জন্য এখন কমার্শিয়াল মাঠ হয়ে গেল। এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা খেলতে গিয়ে দেখা গেল যে মানে এক এক জায়গায় এক একটা ফি দিতে হয়, কোথাও দিতে হয় 1300, কোথাও দিতে হয় 1500, 1800। তো এরকম ফি দিয়ে 1 ঘন্টার জন্য খেলা, যেখানে ছিল একটা টাকা, অর্থাৎ বিনা পয়সায় আমরা যেখানে মাঠে খেলতে পারতাম, সেখানে এখন ঘন্টা প্রতি 1300, 1500, 1800 এরকম টাকা দিয়ে খেলতে হবে। অর্থাৎ সময়টা এমন যাচ্ছে যে আমরা এখন টাকা দিয়ে মাঠ বের করলাম, এখন টাকা দিয়ে খেলতে হবে। অর্থাৎ খেলাধুলার যে একটা বা বিনোদনের যে একটা জায়গা ছিল, কারণ খেলাধুলা কিন্তু শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো রাখে, তো সেই জিনিসটা আমরা মিস করব। তো আজকের ভিডিওতে একটাই মেসেজ ছিল যে আমরা যারা মানে কর্তৃপক্ষ আছে তারা যদি এই বিষয়গুলো খেয়াল করতো, এই যে turf করলো, এখানে কিন্তু সবাই খেলতে যেতে পারে না, কারণ এখানে যে পরিমাণ টাকা লাগে এটা সবার পক্ষে সম্ভব না। তো মাঠঘাট এভাবে দখল যদি করে তাহলে এটা turf করবে, যুগের সাথে একসময় এটা তাল মিলিয়ে চলতেও হবে। কিন্তু এটার যে খরচটা এখন হয়তো নতুন মাত্র শুরু হচ্ছে, চারপাশে এগুলোই গড়ে উঠতেছে আস্তে আস্তে। তো এগুলোর খরচটা যদি সবার সাধ্যের মধ্যে নিয়ে আসতে চায় তাহলে এগুলো আরও তৈরি করতে হবে এবং এটার যে মূল্য, যে পরিমাণ টাকা দিয়ে এখানে খেলতে হয় সেটাও যদি কমানোর কোনো ব্যবস্থা থাকে তাহলে আমার মনে হয় এই সময়ের সাথে সাথে এই যে turf খেলাধুলার একটা মাঠ বানানো এবং টাকা দিয়ে খেলা, এটাও এক সময় গ্রহণযোগ্য হয়ে যাবে, এটা বোঝাই যাচ্ছে। তবে আমার মনে হয় আমাদের যে শৈশব খেলাধুলা মাঠ, ধুলা ওড়া মাঠে, সবুজ ঘাসে ঢাকা মাঠে ঘোরাফেরা, সেগুলা আস্তে আস্তে মনে হয় বিলীনই হয়ে যাবে।